আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মুরগির চুনা পায়খানা ঠান্ডাজনিত কারণে যে মেডিসিন ব্যবহার করবেন সেটা হচ্ছে এই মাইকোনিড। তা আপনারা অনেকেই আমাকে ইনবক্সে প্রশ্ন করেন, অনেকে কমেন্ট বক্সে প্রশ্ন করেন যে আপু আমরা তো মুরগি পালন করি, মুরগির কেমন এই ঠান্ডার কারণে শীতের সময় এই চুনা পায়খানা হচ্ছে আর হচ্ছে মুরগি ঠান্ডা লাগছে। তো আপনার মুরগি যদি এরকম চুনা পায়খানা হয়ে থাকে আর ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই মাইকোনিড মেডিসিনটা দিতে পারেন। আর আপনারা কিন্তু আপনার মুরগিকে সুস্থ রাখার জন্য যাতে চুনা পায়খানা না হয় তার আগে আপনারা কিন্তু অল্প পরিমাণে দিবেন। এখানে এক গ্রাম নিয়ম হচ্ছে এক গ্রাম এক লিটার পানিতে। আর আপনারা যখন মুরগি যেহেতু এখন ঠান্ডার সময় চুনা পায়খানা ঠান্ডা হতেই থাকবে, তো এই কারণে আপনারা কিন্তু এই মেডিসিনটা অল্প পরিমাণের দিবেন। অল্প পরিমাণে বলতে এক লিটার পানিতে এক গ্রাম নিয়ম থাকলে আপনারা এক গ্রামের দুই ভাগ করবেন, দুই ভাগ করে তারপরে দিবেন। আর পানির পরিমাণটা এক লিটারই রাখবেন, তাহলে কিন্তু মুরগি সুস্থ থাকবে, মুরগি চুনা পায়খানা হবে না। এটা মুরগি কিন্তু সুস্থ রাখার জন্য আগে থেকেই আমাদের সতর্ক থাকতে হয়, আগে থেকেই কিছু পরিমাণে মেডিসিন খাওয়াইতে হয়। আর আপনারা মুরগি কিন্তু সুস্থ থাকতে হলে অবশ্যই কিন্তু এই চুনা পায়খানা থেকে রক্ষা করতে হলে আপনার মুরগিকে এই মেডিসিনগুলো অবশ্যই দিতে হবে। আর আরেকটা মেডিসিন হচ্ছে ডক্সিমিক্স, এটা কিন্তু আরেকটা আছে ডক্সিভেট। ডক্সিভেট আর ডক্সিমিক্স একই মেডিসিন। আর আসলে আমরা ডক্সিভেট মেডিসিনটা পাই নাই, তো না পাওয়ার কারণে এই ডক্সিমিক্স মেডিসিনটা আনা হয়েছে। তো এটা হচ্ছে ডক্সিমিক্স। আপনারা যদি ডক্সিভেট পান তাহলে ডক্সিভেটও দিতে পারেন, আর এটা হচ্ছে ডক্সিমিট ডক্সিমিক্স এটাও দিতে পারেন। তো এটার নিয়মও হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম, এভাবে কিন্তু আপনারা আপনার মুরগিদেরকে পানির সঙ্গে মিশিয়ে দিতে পারেন। আর এইভাবে যদি আপনারা খাওয়াইতে থাকেন তাহলে কিন্তু আপনার মুরগি আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। তো আপনারা কিন্তু এভাবে আপনার মুরগির চুনা পায়খানা হলে চিকিৎসা অবলম্বন করবেন। আর আপনার মুরগি যদি বেশি পালন করেন কি মুরগি যদি আরও বেশি অসুস্থ হয় তাহলে আপনার যেই নিকটস্থ মুরগির পশু পাখির ডাক্তার থাকে আপনারা তাদের সাথে যোগাযোগ করে তারপরে আপনারা মেডিসিন দেবেন। আমরা যেহেতু খামার করি, আমার মোটামুটি অল্প কিছু সংখ্যক মুরগি পালন করি, তার জন্য কিন্তু আমাদের একটা আইডিয়া হয়ে যায় যে মুরগি পালন করলে কোন সমস্যার আর কোনটা দিয়ে সমাধান করতে হয়। তো সেই আইডিয়া থেকে কিন্তু আমরা এগুলো করে থাকি। আর আপনাদেরকে যখন আপনারা প্রশ্ন করেন তখন কিন্তু দু একটা সমাধান দিয়ে থাকি। তো আপনারাও কিন্তু এরকম ধরনের কার্যক্রম করতে পারেন। আর আরেকটা কথা কি, যে ডাক্তারের পরামর্শ নিলে সবথেকে বেশি ভালো হয়। আপনারা দেখবেন প্রাথমিক চিকিৎসা এভাবে করবেন, যখন দেখবেন যে আপনাদের কাজ না হয় তখন আপনারা আপনাদের নিকটস্থ পশু পাখি ডাক্তার যারা আছে তাদের পরামর্শ নিয়ে আপনারা মুরগিকে মেডিসিন দেবেন। তো এই যে সকালবেলা ওদেরকে খা ওদেরকে আমি এই মেডিসিনগুলো দিয়ে দিচ্ছি। আর এই পানির পরিমাণ আমি এভাবেই দিই, পানি এখন বেশি পরিমাণ দেওয়া। আর আরেকটা কথা হচ্ছে আপনারা কিন্তু এ সময় মুরগিকে কুসুম গরম পানি দিবেন, ঠান্ডা পানি দিবেন না। কুসুম গরম পানি দিলে মুরগি ঠান্ডা থেকে রক্ষা পাবে, মুরগি চুনা পায়খানা হবে না, মুরগি ঠান্ডা জ্বর এগুলো হবে না। আর আরেকটা বিষয় বলি, আপনারা কিন্তু গরম পানিতে আবার মেডিসিন মিশাইতে যাবেন না, তাহলে কিন্তু আবার মুরগির যে মেডিসিনের পাওয়ারটা সেই পাওয়ারটা চলে নষ্ট হয়ে যায়। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আর আমার ভিডিও দেখে আপনাদের যদি কোনো ভালো উপকার হয়ে থাকে, ভালো পরামর্শ পেয়ে থাকেন, তাহলে কিন্তু আমার সঙ্গেই থাকবেন। আর যারা নতুন আছেন তারা কিন্তু আমার আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর কিন্তু অবশ্যই পেজটা ফলো দিবেন। তা আপনাদের ভালোবাসায় কিন্তু আমি সামনে আগাতে পারবো আর চেষ্টা করব আপনাদেরকেও সহযোগিতা করার জন্য। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তো আমি সলভ করার চেষ্টা করব, যদি আপনারা আমাকে কমেন্টস করেন কি ইনবক্সে নক করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।